এবার আপনাদের চিঠিপত্র। প্রথম চিঠিটি পড়ব তড়িৎবরণ মুখোপাধ্যায়, কাঁটাপুকুর, পূর্ব বর্ধমান থেকে পাঠিয়েছেন আপনি। সন্দেহের বিষবাষ্পে কেমন করে একটা সম্ভ্রান্ত যৌথ গ্রামীণ পরিবার ভেঙে গেল। পরিবারের সদস্যরা তাদের সৌভ্রাতৃত্ব, মমত্ব, সৌজন্য ভুলে একে অপরকে যৎপরোনাস্তি কুৎসিত আচরণে বিদ্ধ করল। তারই মর্মান্তিক কাহিনী তোমায় বলছি। বাড়ির বড় ছেলে যিনি আমার ঘনিষ্ঠ বন্ধু, চাকরি করতেন বর্ধমান শহরে স্টেট ব্যাংকে। পরিবারের প্রত্যেকের মধ্যে ভালোবাসা এবং বিশ্বাসের বন্ধন এতটাই দৃঢ় ছিল যে অন্য কোনো সদস্যের ব্যাংকে আলাদা করে লকার খোলার কথা কখনো মনেই আসেনি কারো। সমস্ত মহিলা সদস্যের গহনা গচ্ছিত রাখা হতো আমার বন্ধুর নেওয়া ব্যাংকের লকারে। পরিবারের সকল সদস্যের সম্মতিতেই এই ব্যবস্থা করা হয়েছিল। পরিবারটি যথেষ্ট সম্পন্ন হলেও তাদের বাড়িটি ছিল মাটির দোতলা, খড়ের চাল আর নিচে শৌখিন পঙ্খের কাজ করা। একবার একটা বিশেষ কোনো অনুষ্ঠান উপলক্ষে বাড়ির ছোট বৌমার গহনার অনেকটাই তুলে আনা হয়, কিন্তু অনুষ্ঠান শেষে আবার জমা দেওয়ার সময় আড়াই ভরির সোনার একটি হার খুঁজে পাওয়া গেল না। তন্ন তন্ন করেও কোনো কিছুতেই তার হদিশ মিলল না। প্রথমে নীরবে, পরে সোচ্চারে সেই সন্দেহের কথা একে অন্যকে বলতে লাগল। সন্দেহের ভূত একবার ঘাড়ে চাপলে সে তো আর ঘাড় না মটকানো পর্যন্ত উপদ্রব চালাতেই থাকবে। এক্ষেত্রেও তাই হলো। আগেই বাড়ির ঝিকে কর্মচ্যুত করা হলো। সন্দেহের তীর তো প্রথম তার দিকেই ছুটবে, এটাই সর্বত্র সচরাচর হয়ে থাকে। ক্রমে বাড়ির বড় বউ এবং বড় ছেলে সবার বিষ নজরে পড়ল। সবাই তাদের সঙ্গে বাক্যালাপ পর্যন্ত বন্ধ করে দিল। প্রায় পাঁচ মাস পরে বাড়ির নতুন কাজের মেয়ে ঘরে মাটির মেঝে ন্যাতা দিতে দিতে ইঁদুরের গর্ত থেকে চকচকে সোনার হারটি খুঁজে পেল। বাড়ির বড় বউ গ্রামের জাগ্রত কালীর কাছে মানসিকের পুজো দিল। সবাই খুশি হল, কিন্তু ওই যে সন্দেহের ভূতটা অন্যান্য সদস্যের ঘাড়ে চেপেছিল, সে কিন্তু ঘাড় মটকাতে না পারলেও পারস্পরিক বিশ্বাসে ভালোবাসার যে বন্ধন সূত্র সেটা ছিন্ন করে দিল। তার কোনো দিন পূর্বাবস্থায় ফিরে এলো না। তড়িৎবরণ মুখোপাধ্যায়, কাঁটাপুকুর, পূর্ব বর্ধমান। ছোট্ট বিজ্ঞাপন আসছে এক্ষুনি।
বিভূতিভূষণ মাইতি, আপনার ঠিকানা হচ্ছে কাকদ্বীপ, দক্ষিণ চব্বিশ পরগনা। সন্দেহ একটি মানসিক রোগ। সত্যতা অনুসন্ধান না করে মানুষকে বিকারগ্রস্ত করে। পুরাণে ঋষি যমদগ্নি পত্নী রেণুকার প্রতি অহেতুক সন্দেহের বশে পুত্র পরশুরামকে দিয়ে মাতৃহত্যা করিয়েছিলেন। সন্দেহের বশে আত্মহনন, আত্মীয় হনন, পারিবারিক কলহ, দাম্পত্য বিচ্ছেদ, গুজবে, কুসংস্কারে ডাইনি, ছেলে ধরা, ভূতে পাওয়া ইত্যাদি সন্দেহে নির্মম গণপ্রহার, পুড়িয়ে মারা, অকারণে আতঙ্কিত হওয়া চলমান একটা ঘটনা। সন্দেহের বশে হিতকর উন্নয়নমূলক কাজকে ধ্বংস করার কাহিনী আপনাকে জানাই, যে আমি ষাট থেকে পঁয়ষট্টি বছর আগে আমার ঠাকুরদার কাছে শুনেছিলাম। তখনকার দিনে বনবাদাড়ে ভরা সুন্দরবনে আমাদের পাশের গ্রামের এক হৃদয়বান চকদার প্রজাদের ভালোর জন্য তার চকদারি এলাকার চারপাশে বহু ব্যয় করে রাস্তা তৈরি করেন। রাস্তার পাশে নারকোল, সুপুরি, আম প্রভৃতি গাছের লাগান, যা অন্য কোনো জমিদার ভাবেনই নি। কিন্তু তার এই সময়ের অগ্রবর্তী ধারণা এবং কাজকে প্রজারা সন্দেহ করল। গ্রামের এক বোজদার চাই এতে অভিসন্ধির গন্ধ পেল। সে সকলকে বোঝালো, এই গাছগুলোতে ছাগল গরু মুখ দেবে, চকদারের লোকেরা কাছারিতে ধরে নিয়ে গিয়ে জরিমানা আদায় করবে। গাছ বড় হয়ে ফল হলে ছেলেপুলেরা পারবে আর তাদের ধরে নিয়ে গিয়ে মারবে, জরিমানা আদায় করবে আর পুলিশে দেবে। সুতরাং চারা গাছগুলোকে মেরে ফেলতে হবে। কারণ হিসেবে নোনা মাটির দায় দেওয়া যাবে। গাছ মারার জন্য ফুটান্ত গরম জল গাছের কোঁকে অর্থাৎ ডগায় রাতের বেলায় ঢালতে লাগল। এভাবে গাছগুলোকে হত্যা করা হয়েছিল। সন্দেহের বশে সময়ের অগ্রবর্তী মঙ্গলকর ধারণা, প্রয়াস এবং কার্যক্রমকে অসহযোগিতায় মানুষ যুগে যুগে ধ্বংস করেছে। বিভূতিভূষণ মাইতি, কাকদ্বীপ, দক্ষিণ চব্বিশ পরগনা। পূর্ণচন্দ্র রায়, গ্রাম ও ডাক সাটিতাড়া, মুর্শিদাবাদ। ভারতের পবিত্রতম নদী মা নর্মদার তটভূমি ধরে হাঁটতে হাঁটতে একদিন এক শিব মন্দিরে গিয়ে পৌঁছলাম। পাশেই দেখি একটি সৌধ, নাম কুকুরা মঠ।
এমন নামকরণ কেন? পুরোহিত মশাই জানালেন, এ অঞ্চলে বাঞ্জারা নামে এক ভবঘুরে উপজাতির বাস। খুবই সাদামাটা তাদের জীবনযাত্রা। মিথ্যাচার বা বেইমানি তাদের ধাতে সয় না। একবার এক বাঞ্জারা সর্দার এক মহাজনের কাছে তার প্রিয় কুকুরটিকে বন্ধক রেখে কিছু টাকা ধার নিয়ে আসে। বলে আসে, এ কুকুর থাকতে বাড়িতে কখনো চুরি ডাকাতি হবে না। কিন্তু দুদিন পরই এক রাতে লতাপাতার রস খাইয়ে কুকুরটিকে ঘুম পাড়িয়ে ডাকাত দল মহাজনের একেবারে সর্বস্ব লুট করে নিল। সকালবেলা মহাজনের হাহাকার এবং চিৎকারে কুকুরটিরও ঘুম ভাঙল। ব্যাপারটা বুঝে সে ঘরের আশেপাশে শুঁকে তার সঙ্গে যাওয়ার ইঙ্গিত করল। ইশারা বুঝে মহাজন লোকজন সহ কুকুরটির পিছু নিয়ে একটি শাল গাছে গোড়ার মাটি খুঁড়তেই পাওয়া গেল মহাজনের লুণ্ঠিত সমস্ত সোনা, রূপো এবং টাকার থলি। মহানন্দে মহাজন একটি চিরকুট লিখে কুকুরের গলায় ঝুলিয়ে দিয়ে তাকে ফেরত পাঠিয়ে দিল। এদিকে কুকুরটিকে ফিরে আসতে দেখে সর্দার তো রাগে জ্বলে উঠল। ভাবল সে নিশ্চয় বেইমানি করে ফিরে এসেছে। এই সন্দেহে হাতের বর্ষাটা ছুঁড়ে সে কুকুরটিকে মেরে ফেলল। তারপর গলায় ঝোলানো চিরকুট পড়ে সর্দার তো একেবারে থ। তাতে লেখা ছিল, তোমার কুকুরের জন্য ডাকাতের লুণ্ঠন করা সমস্ত সম্পদ আমি ফিরে পেয়েছি, তাই ওকে ফিরিয়ে দিলাম আর সেই সঙ্গে তোমাকেও ঋণমুক্ত করলাম। সর্দার কুকুরটিকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল। অনুশোচনায় অনুতাপে দগ্ধ হতে হতে এখানেই সে একদিন দেহত্যাগ করল। সেই কুকুরের কবরের ওপরে এই সৌধটি নির্মিত, তাই এর নাম কুকুরা মঠ। একটি মিথ্যা সন্দেহের পরিণাম এমনই মারাত্মক। পূর্ণচন্দ্র রায়, গ্রাম ডাক সাটিতাড়া, মুর্শিদাবাদ। বিকাশ পণ্ডিত, জিনন্দপুর, বলাগেড়িয়া, পূর্ব মেদিনীপুর। সন্দেহের বশে এই পৃথিবীতে কত কি যে ঘটে যায় তার কোনো ইয়ত্তা নেই। নিছক সন্দেহে স্বামী স্ত্রীর দূরত্ব বাড়তে বাড়তে আদালতে কাঠগড়ায় পৌঁছয়। প্রেমিক প্রেমিকার সম্পর্কে ছেদ পড়ে, ভাইয়ে ভাইয়ে বিবাদ বিসম্বাদ, মারপিট অহরহ ঘটেই থাকে। ছেলে ধরা সন্দেহে গণপিটুনি, ডাইনি সন্দেহে চরম নির্যাতনের সংবাদ সবারই জানা। তাই বলে সন্দেহের বশে মনুষ্যেতর প্রাণী, এমনকি গাছপালা প্রাণ হারাবে, এই চরম বিস্ময়ের বিষয়।
প্রাত্যহিকী তাড়াহুড়োয় কিংবা অসাবধানতায় গ্লাস ভাঙে, আয়না ভাঙে, কখনো বা হাত পাও ভাঙতে পারে। তাই বলে সন্দেহের বশে নিরীহ প্রাণী বেড়ালটার প্রাণদণ্ড, এটা মেনে নেওয়া যায় না। আমি মানি আর নাই মানি, রিমি বৌদি মার্জারের মৃত্যুতে দারুণ খুশি। সেদিন মণ্ডলপাড়ায় হৈরই কাণ্ড। কাঠুরে এলো কুড়ুল করাত নিয়ে। দীর্ঘ সময় অঙ্গচ্ছেদনের পর গুণধর মণ্ডলের তেঁতুল গাছটি কাটা পড়ল। কত পাখির বাসা মাটিতে লুটোল, কত কাঠবেড়ালি ঘর ভাঙল। গাছ কাটা হলো কেন, এমন প্রশ্ন করে সাধ্যটা কার? কিন্তু কানায় ঘুষে শোনা গেল গাছটায় নাকি অপদেবতার বাস। রাতে জোনাকি দেখেও কেউ কেউ সন্দেহ করে ভূতের আলো ভাবে। চামচিকে কিংবা বাদুরের ডাক কারোর সন্দেহে ভূত পেতনি চিহি চিহি মিহি গান। আর এই কারণেই নাকি মণ্ডলপাড়ায় অসুখ বিসুখের ছাড় নেই। আজ এর জ্বর তো কাল ওর পেটের বামো। ঝড় বাদলে গাছটার ডালপালা কাউকে যেন ডাকে। এই সন্দেহটা সেদিন একেবারে বদ্ধমূল হলো যেদিন ইন্দুমাধব ওই গাছের ডালে গলায় দড়ি দিল। কিন্তু কেউ জানল না রাজনীতির রং আলাদা। এই সন্দেহের বশে তাকে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। তাই আজও বিশ্বাস আর সন্দেহের মধ্যে সন্দেহের পাল্লাটাই ভারী। মানুষ যত নিজেকে নিয়ে বাঁচার কথা ভাববে ততই তার বিশ্বাসে গণ্ডি ছোট হতে থাকবে, সন্দেহের বাতাবরণ তৈরি হবে। এই যেন এক কঠিন রোগ। এই কঠিন রোগ থেকে মুক্তি মানুষ কবে পাবে কে জানে। বিকাশ পণ্ডিত, জি নন্দপুর, বলাগেড়িয়া, পূর্ব মেদিনীপুর। রিঙ্কু দীর্ঘাঙ্গী, সামতাবেড়, বাগনান, হাওড়া। দেখতে দেখতে আজ প্রায় কুড়ি বছর হয়ে গেল, কিন্তু আজও বাতাসে কান পাতলে ভেসে আসে বিশ্বনাথদার মায়ের বুক ফাটা আর্তনাদ। বিশু ফিরে আয় বাবা, তোর জন্য রোজ ভাত রান্না করি, কখন খাবি বাবা আমার, ফিরে আয়, ফিরে আয়। প্রাত্যহিকী সে ভয়ঙ্কর দিনটির কথা মনে পড়লে আজও চোখ ফেটে বৃষ্টিধারা নামে। বিশ্বনাথ দা গ্রামের একজন সহজ সরল দারু শিল্পী। সেদিন রূপনারায়ণের তীরে জমিতে ধান রুয়ে বাড়ি ফিরে স্ত্রীর কাছে বলেছিল, বড্ড খিদে পেয়েছে। অভাবের সংসারে কিছু থাক না থাক, জল মুড়ি বাতাসা ছিল। কিছু যন্ত্র কেনার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোনোর সময় মাকে প্রণাম করে বলেছিল, মা বরুন্দু যাচ্ছি, ফিরতে কিন্তু দেরি হবে। রূপনারায়ণের বুকে তখন সূর্য ডুবে গেছে।
চারপাশে ঘন কালো অন্ধকারে ছেয়ে গেছে। হঠাৎই ভেসে এলো চিৎকার, মারো মারো, এই পালাচ্ছে পালাচ্ছে। এই সময় ডাকাত পড়েছিল বরন্দু গ্রামে। জানো প্রাত্যহিকী, কৃষ্ণবর্ণ বিশ্বনাথদার মাথার পেছনে লম্বা লম্বা চুল, সারা মুখে লম্বা দাড়ি। আসল চোরেরা পালিয়ে গেল, বিশ্বনাথদা চোর নয় তাই দাঁড়িয়েছিল। প্রচণ্ড ভয়ে একটি কলাবাগানে আশ্রয় নিয়েছিল। অমানুষের দল সেখান থেকে টেনে এনে তাকে লাঠি, বাঁশ, লোহার রড দিয়ে সাপ মারার মতো পিটিয়ে মারতে থাকে। অমানুষদের হাতে পায়ে ধরে বিশ্বনাথদা বারবার বলেছিল, বাবু গো, আমি গরিব হতে পারি, কিন্তু আমি চোর নই, আমি চোর নই বাবু। বিশ্বনাথদা বলেছিল, আমার বাড়ি দেউলটিতে। কিন্তু অমানুষদের চিৎকারে সব চাপা পড়ে গিয়েছিল। বিশ্বনাথদার সমস্ত আর্তনাদ বিফলে গেল। চোর সন্দেহে সেদিন খুন করা হয়েছিল গ্রামের সহজ সরল অত্যন্ত সৎ গরিব কৃষক পরিবারের সন্তান বিশ্বনাথদাকে। যে বয়সে নারীর মন সংসার স্বপ্নের ইন্দ্রজাল বনে, সেই বয়সে মুছে গেল আলপনাদির সিঁথির সিঁদুর। টুকাই তখনও পৃথিবীর আলো দেখেনি। চার বছরের ছোট্ট অভিকে বিশ্বনাথদা কথা দিয়েছিল ওর জন্য ফেরার সময় কাঠি লজেন্স নিয়ে আসবে। প্রাত্যহিকী এভাবে সন্দেহের বশে আর যেন কোনো মায়ের কোল শূন্য হয়ে না যায়। রিঙ্কু দীর্ঘাঙ্গী, সামতাবেড়, বাগনান, হাওড়া। প্রাত্যহিকী, আমার বাবা বলতেন কাউকে সন্দেহ করা পাপ এবং অন্যায়। প্রথম লাইন লিখছেন রামমোহন চক্রবর্তী, নবদ্বীপ, নদিয়া। তিনি আমাকে এভাবে বোঝাতেন, ধর তোর একটা জিনিস হারিয়ে গেল, তখন তুই কয়েকজনকে সন্দেহ করলি, কিন্তু সবাই তো আর নেয়নি। এই যে যারা নেয়নি তাদেরকেও সন্দেহ করলি তো, এটাই অন্যায়। সন্দেহ প্রধানত মানুষের অপকার করে, উপকার করে না। তাই বুদ্ধিমান মানুষ অপরকে সন্দেহ না করে নিজেকে দোষারোপ করে এবং নিঃসন্দেহ হয়। এই সন্দেহ নিয়ে বাবা একটা সুন্দর গল্প বলেছিলেন প্রাত্যহিকী। তোমার অনুমতি নিয়ে সকলকে সেই শিক্ষামূলক গল্পটা শোনাতে চাই। এক গ্রামে দুই ভাই থাকত। তাদের মধ্যে খুব মিল ছিল। তারা একসঙ্গে চাষাবাদ করত, একসঙ্গে ব্যবসা করত, একসঙ্গে খাওয়া দাওয়া করত, একসঙ্গে পরিবারের জন্য পুজোর বাজার করত। এক কথায় অভিন্ন হৃদয়।
তাদের এই মিলের কথা এক গ্রাম থেকে অন্য গ্রামে ছড়িয়ে পড়েছিল, কিন্তু দুষ্ট লোকের তো অভাব নেই। তা একজন দুষ্টু লোক খুব চেষ্টা করত তাদের মধ্যে ভাঙন ধরানো। খুব চেষ্টা করেও না পেরে অন্য গ্রামের অত্যন্ত কপট এবং বদলোককে ওই দুই ভাইয়ের মধ্যে ভাঙন ধরানোর একটা দায়িত্ব দিল। একসময় সেই দুই ভাইয়ের বয়স্ক বাবা মারা যাওয়ার পর দুজনে মিলে প্রচুর খরচা করে শ্রাদ্ধ করার আয়োজন করেছিল। আর এদিকে ওই কপট ব্যক্তিটি ওই সময়টাকে বেছে নিল। হাটে বাজারে ঘাটে যখনই দুই ভাইকে একসঙ্গে দেখছে তখনই ওই কপট লোকটা ছোট ভাইকে আলাদা করে ডেকে একান্তে কিছু বলতে চাইছে, কিন্তু ওরা তো সেটা শুনতে চাইছে না। যা বলার দুজনের সামনেই বলতে হবে, সেও বলবে না। এইভাবে কটা দিন কাটল। অবশেষে শ্রাদ্ধের দিন বড় ভাই শ্রাদ্ধ করছে আর ছোট ভাই পাশে বসে আছে। এমন সময় ওই কপট লোকটি ছোট ভাইয়ের কাছে এসে বলল, ভাই, তোমার ভালোর জন্যই তোমাকে আলাদা বলতে চাইছি, এখন যদি না শোনো আর শুনতে পাবে না, কারণ আমি চলে যাচ্ছি। তখন বড় ভাই ছোট ভাইকে বলল, যা, কদিন ধরে উনি কি যেন একটা বলতে চাইছেন, শুনে আগে যা, পরে আমাকে বলিস। ছোট ভাইয়ের ইচ্ছে না থাকলেও বড় দাদার কথা ফেলতে না পেরে ওই লোকটির পিছু পিছু অনেকটা গেল। অনেকক্ষণ পর ছোট ভাই রেগে গিয়ে বলল, কি হলো, বলে বলুন। কপট লোকটি বলল, না না, তেমন কিছু নয়, শুধু একটা কথা মনে রাখবে, ধান থেকে চাল হয়। বলেই সে চলে গেল। এবার বাড়িতে অনেক লোকজন, এ ওর সঙ্গে কথা বলে। দাদার কাছে আসতে অনেকটা সময় লাগলো তার। যখন এলো তখন পুরোহিতের সঙ্গে শ্রাদ্ধ কাজে বড়দা খুব ব্যস্ত হয়ে পড়ল। এদিকে শ্রাদ্ধ, ওদিকে খাওয়া দাওয়া, ছোট ভাইও খুব ব্যস্ত। রাতে ক্লান্ত শরীরে ছোট ভাই শুয়ে পড়েছিল, কিন্তু বড় ভাইয়ের ঘুম নেই। কি এমন কথা যে ছোট ভাইকে বলতে হলো আমাকে বলতে চাইছে না। শুরু হয়ে গেল সন্দেহ। না থাকতে পেরে ছোট ভাইকে ঘুম থেকে তুলে ওই লোকটি কি বলতে বলছে সেটা শুনতে চাইল। ছোট ভাই বলল, ও তেমন কিছু নয়, ধান থেকে চাল হয়। বড় ভাই আস্তে আস্তে নিজের ঘরে চলে গেল। সারা রাত জেগে থেকে ওই কথা কিছুতেই বিশ্বাস করতে পারল না। শুরু হয়ে গেল সন্দেহ, অবশেষে বিচ্ছেদ এবং সবশেষে মুখ দেখা দেখি বন্ধ। কোনো কারণ নেই, শুধুমাত্র একজন দুষ্টু লোকের প্ররোচনায় দুই ভাইয়ের বন্ধন চিরকালের জন্য ভেঙে গেল। আর এটা হলো কেবলমাত্র সন্দেহের বশে। রামমোহন চক্রবর্তী, নবদ্বীপ, নদীয়া।
অভ্রনীল মুন্ডা, গ্রাম পোস্ট মন্মথপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। মনটা একেবারে ভালো নেই ঠাকুমার। সারাক্ষণ কেমন মনমরা হয়ে থাকেন, ভালো করে কথাও বলেন না কারোর সঙ্গে। মধ্য আষাঢ়ের থেমে যাওয়া বৃষ্টির বিকেলে জোর করে মিতুল উঠোনে টেনে আনে ঠাকুমাকে। একটু একটু একথা সে কথার ভেতরে মিতুল বারবার ঠাকুমার মন খারাপের কারণ জানতে চায়। ঠাকুমা শান্ত গলায় বলল, আর মন খারাপ হবে নাই বা কেন বলতো? তোরাই তো বলিস এটা বিজ্ঞানের যুগ, প্রযুক্তি এখন আমাদের ঘরে ঘরে, সারা বিশ্ব জুড়ে। তাও এখন কেবলই সন্দেহের বশবর্তী হয়ে ওপাড়ার মামনিকে ওরই পাড়ার লোকেরা ছেলে ধরা সন্দেহে পিটুনি দিল। এখন হাসপাতালে মৃত্যুর সঙ্গে সে যুদ্ধ করছে। জানি না শেষ পরিণতি কি। এইসব দেখে শুনে কার বা মন ভালো থাকে বল? মিতুল বলল, বুঝেছি ঠাকুমা। মিতুলের কথা শেষ না হতেই ঠাকুমা বলে উঠল, কি বুঝলি? কাল তো আমাকেও একইভাবে, জানিস, ওর মতো শান্ত প্রকৃতি মেয়ে আর হয় না। সেই ছোট্ট থেকে পাশাপাশি বাড়িতে কত কিছু ভেতর দিয়ে আমাদের বেড়ে ওঠা। মিতুলকে চুপ এবং চিন্তাগ্রস্ত দেখে ঠাকুমা আবার বলে উঠল, আমরা আধুনিক হচ্ছি, আদিম অন্ধকার বয়ে চলেছে, কিছুই বুঝতে পারছি না আমরা। এবার মিতুল বলল, ঠিক বলেছ, তবে জানো ঠাকুমা, এত অন্ধকার আমাদের মজ্জায় ছড়ানো, সহজে সেসব ঝেড়ে ফেলা সম্ভব নয়। প্রকৃত শিক্ষার আজও ভীষণ অভাব, চেতনা চিন্তা ভাবনার পরিবর্তন না এলে এসব আরও বাড়বে, আর তার প্রভাব শুধু তোমার উপরে নয়, আমার উপরে পড়তে পারে। ঠাকুমা বলল, তাহলে নিস্তারের উপায় কি বলতো দিদিভাই? খানিক ভেবে মিতুল বলল, মানুষের মধ্যে চেতনার আলোক শিখা না জ্বললে কোনো দিনই এই আধার দূর করা সম্ভব নয়। মানুষকে তো বোঝাতে হবে, শুধু সন্দেহের বশে কাউকে ডাইন কিংবা ছেলে ধরা বলে চিহ্নিত করা যায় না। ঠাকুমা বলল, কে বোঝাবে বলতো? মিতুল বলল, কেন, প্রয়োজনে আমাদেরই বেরোতে হবে সমস্ত বাধা সরিয়ে। সহজ নয়, তবু দেখবে এক দুই তিন করতে করতে একদিন আমাদের দলে সমাজে বেশিরভাগ মানুষ যুক্ত হবে। সত্যের পথ মসৃণ নয়, তবু সত্য যে সত্যই। ঠাকুমা বলল, ঠিক বলেছিস দিদিভাই, আমাদেরই বেরোতে হবে। তাহলে একদিন অন্ধকার দূর করে আলোর পথযাত্রী হব আমরা সকলে। অভ্রনীল মুন্ডা, গ্রাম পোস্ট মন্মথপুর, দক্ষিণ চব্বিশ পরগনা।
আরতি মণ্ডল, রাজা সুবোধচন্দ্র মল্লিক রোড, কলকাতা। বাংলা সাহিত্যে সন্দেহ একটি বিশেষ অলঙ্কার, যার উপমান এবং উপমেয়তে সংশয় সমান এবং শেষে থাকে অস্পষ্ট নিশ্চয়তার আভাস। তোমার এ পক্ষের বিষয় সন্দেহের বশে হঠাৎ করেই আমায় ফিরিয়ে নিয়ে গেল সদ্য ফেলে আসা উচ্চ মাধ্যমিক ইংরেজি বইয়ের পাতায়। মনে পড়ে গেল শেক্সপিয়ারের ওথেলো নাটকের সে বিখ্যাত line, O now for ever, farewell the tranquil mind, farewell content. Othello এবং ডেসডিমোনার মাঝখানে তৃতীয় ব্যক্তি ইয়াগোর আগমন ছিল নাটকের ট্র্যাজেডির কারণ। ইয়াগো নিজেও ছিল অত্যন্ত সন্দেহবাতিক। তার বিশ্বাস ছিল যে তার স্ত্রী এমেলিয়া ওথেলোকে অধিক পছন্দ করে, তাই সে ওথেলোর মনে সন্দেহের বীজ বপন করে ডেসডিমোনার প্রাণ নিতে বাধ্য করেছিল। এটা সন্দেহের দড়ি টানাটানি ধ্বংস করেছিল মূর সেনাপতি এবং তার প্রেয়সীর জীবন তথা সাজানো সংসার। তাই সঙ্গীর প্রতি অমূলক সন্দেহ প্রবণতা বা delusion of infidelity Othello syndrome বলে আখ্যায়িত করা হয়। সন্দেহের আগুনে ঝলসে যাওয়া আর এক চরিত্র শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিরাজ বউ। জমিদারের লোলুপ দৃষ্টি আর স্বামীর অকারণ সন্দেহের সাঁড়াশি আক্রমণে সে বাড়ি ছাড়া। তার দেহ থেকে বিদায় নেয় রূপ লাবণ্য। তারকেশ্বরে তাকে যখন খুঁজে পাওয়া গেল, তার শরীর জুড়ে ছিল কেবল সন্দেহ আগুনে ঝলসে যাওয়া চামড়া, দগদগে ক্ষতচিহ্ন। হায় হতভাগিনী! যখন দুটো মানুষের মধ্যে মানসিক দূরত্ব তৈরি হয়, তখনই শূন্যস্থান পূরণ করে অজানা আশঙ্কার একরাশ কালো মেঘ, যাকে আমরা বলি সন্দেহ। অবশ্যই অতিরিক্ত আগলে রাখার প্রবণতা জন্ম দেয় এই স্বয়ংগ্রাসী চিন্তাধারার। বাড়ির পোষ্য কুকুর কিংবা বেড়ালকে দেখেছি বাইরে থেকে বাড়ি ফেরার পর হাত পা ভালোভাবে নিরীক্ষণ করতে, অন্য কোনো স্বজাতি ঘ্রাণ পেলে কিংবা জামাতে রোম দেখলে ভীষণ বিরক্তি প্রকাশ করে। অসম্ভব সম্ভবত অবলা প্রাণেও সন্দেহ দানা বাঁধে। এই বুঝি আদরের নতুন ভাগিদার এসে হাজির হয়। নিজের পারফেকশনের প্রতি সন্দেহ হওয়া একজন মানুষকে আরও বেশি নিখুঁত করে তোলে। গোয়েন্দার সন্দেহ সঠিক হলে সহজেই খুলে যায় রহস্যের জট, কিন্তু কখনো কখনো এর ফল ভয়াবহ হয়। আইনি নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও কেবলমাত্র ছেলে ধরা, চোর ইত্যাদি সম্পর্ক ইত্যাদি সন্দেহে বরুণ বহু নিরপরাধ প্রাণ মানুষের প্রাণ যায় গণপিটুনির কারণে। পারস্পরিক বোঝাপড়ার অভাবে ভেঙে যায় কত সুন্দর সম্পর্ক। সামান্য আলোচনা করতে না পারার কারণে অভিমানের মৌমাছিটা সন্দেহ নামক কাচের শার্সিতে মাথা ঠুকে মরে অবিরাম, জন্ম নেয় গার্হস্থ্য হিংসা।
বাতাস ভারী হয়ে ওঠে মন ভাঙা, ঘর ভাঙা নিস্তব্ধ সংখ্যা গণনায়, যা আমাদের সমাজ তথা ভবিষ্যৎ প্রজন্মের পক্ষে অমঙ্গলজনক। তাই কেবল সন্দেহের বশে হঠকারী সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকাই শ্রেয়, কারণ অশুভস্য কালহরণম। তাই আমাদের উচিত সন্দেহের বশবর্তী না হয়ে যুক্তি, বুদ্ধি, পঞ্চেন্দ্রিয়ের সফল প্রয়োগ দ্বারা কোনো ঘটনাকে যাচাই করে তারপর সিদ্ধান্ত নেওয়া। সর্বশেষে এরিক হফারের ভাষায় বলি, The suspicious mind believes more than it doubts. It believes in a formidable and ineradicable evil lurking in every person. Arati Mondal, Raja Subodhchandra Mallick road, Kolkata.